আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। একটা মাত্র ইউনিট দিয়ে উনিশশো আটচল্লিশ সালে আমাদের যাত্রা শুরু হয়। সেই ইউনিটের চারজন ভাই ছিলেন কর্মী, দুইজন ছিলেন চাকরির সুবাদে পশ্চিম পাকিস্তান থেকে আসা, আর দুইজন ছিলেন আমাদের এই বাংলাদেশের। তার মধ্যে একজনের নাম আমার মনে আছে, উনি হলেন মৌলানা আব্দুর রহিম সাহেব রহিমাহুমুল্লাহ। সেই একটা ইউনিটের দুইজন ব্যক্তি আর বিদেশ থেকে আসা দুইজন ব্যক্তি, এই চারজনের সমন্বয়ে আজকে গোটা বাংলাদেশে এখন লক্ষাধিক ইউনিট এবং কোটি জনশক্তি আমাদের সাথে সম্পৃক্ত। আমাদের উপরে যত জুলুম নির্যাতন হয়েছে, দুই হাজার দশ সালে যখন আমাদের আমির জামাত গ্রেপ্তার হন, সেক্রেটারি জেনারেল সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ গ্রেপ্তার করা হয়, সেই সময়ে আমাদের রোকন সংখ্যা ছিল চল্লিশ হাজারের মতো। আর দীর্ঘ এই পনেরো বছরে জুলুম নির্যাতনের কোষ্ঠী পাথরের যাচাই হয়ে আমাদের এখন রোকন সংখ্যা এক লক্ষের উপরে দাঁড়িয়েছে আলহামদুলিল্লাহ। রিমান্ডে নিয়ে বোনদেরকে নির্যাতন করা হয়েছে, পুরা বাড়ি থেকে ছেলে, সন্তান, মেয়ে এবং মা সবাইকে একযোগে ধরে নিয়ে গেছে। এর ভিতরেও অনেক আমাদের আদর্শের পরিপন্থী পরিবারে আমরা বোনদেরকে রোকন পেয়েছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশে মানুষ নতুন কিছু দেখতে চাচ্ছে। পূর্বে অনেককেই ভোট দিয়েছে, সেই ভোটের রেজাল্ট তারা দেখেছেন। এই জন্য মানুষ একটা স্বপ্ন দেখেছিল যে আগস্ট বিপ্লবের পরে দেশে আর চাঁদাবাজি থাকবে না, দেশে সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না। কিন্তু এখন দেখা যাচ্ছে যে এগুলোর রেট আরও বেড়ে গেছে, তাই না? আগে যারা বিশ টাকা টোল দেওয়া লাগতো, সেটা এখন পঞ্চাশ টাকা দেওয়া লাগতেছে, ডাবল হয়ে গেছে। এইটা স্বপ্ন কিন্তু এই দেশের মানুষ দেখে নাই। এই জন্য এখন সবারই একটা বদ্ধ একটা স্বপ্ন এবং একটা দীপ্ত একটা চেতনা, তারা যে একটা ন্যায় ইনসাফের কথা যারা বলে তাদেরকে আমরা এবার একটু পরীক্ষা করে দেখি। এই ধরনের একটা প্রেক্ষাপটে মানুষ জামাত ইসলামের দিকে অধীর আগ্রহে তাকিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেন, তারা ষড়যন্ত্র করে আর আমি কি করি? কৌশল করি। ঠিক আছে না? আজকে কাফের, নাস্তিক, মুশরিকরা, মুসলিম নামধারী মুশরিক, তাই না, যারা শিরিক করে তারাই তো মুশরিক। মসজিদ এবং মাজার একসাথে, ঠিক আছে, রাস্তা সম্প্রসারণ করা লাগবে, মসজিদ উঠায় দিছে, মাজারটা ঠিক সুন্দর করে রেখে দিছে। চিন্তা করছেন, তাহলে মসজিদের মূল্য বেশি না মাজারের মূল্য বেশি? আর এরা কি করলো, মাজারে কেউ আছে কি না আছে তা তো জানেও না। রাস্তার মাঝখানে, এই ঢাকার রাজপথের মাঝখানে মাজার, এটা কিভাবে সম্ভব? সে মাজার থেকে গেল, মসজিদ সরাই নিয়ে ভিতরে ঢুকাই দিল। এইভাবে আজকে জেনে না জেনে, বুঝে না বুঝে শিরিক করতেছে। তো এই মুশরিকরা কোনোভাবেই চায় না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার আদর্শ নিয়ে এগিয়ে যাক। সমস্যা তো এই জামাত যদি রাষ্ট্রীয় পর্যায়ে যায়, তিনটা মন্ত্রণালয় চালাইছে না, কোনো দুর্নীতি ছিল না। যারা টাকা পয়সা পকেট ভরতেছে তারা তো চায় না যে সৎ এবং ন্যায় নীতিবান লোক এই রাষ্ট্রীয় ক্ষমতায় আসুক। প্রিয় ভাইয়েরা, কিন্তু আল্লাহ পাক বলছেন যে তারা ষড়যন্ত্র করে আর আমি কি করি? কৌশল করি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাসাসের চার নম্বর আয়াতে বলছেন যে আমি এই যে তোমাদেরকে কোষ্ঠী পাথরে যাচাই করলাম, তোমাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তৈরি করলাম। আমাদের নেতাদেরকে উনি কাছে নিয়ে গেছেন না আল্লাহ বলেন, জেলখানায় নিয়ে একদম নিজের কাছে নিয়ে গেছেন। তাহাজ্জুদের সময় যখন সেজদা দেয় কোনো মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তুমি কি চাও। টানা সাত বছর জেল খেটেছেন আমাদের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার ভাই। আমাদের রফিকুল ইসলাম খান ভাই প্রায় চার বছরের মতো এক টানা জেল খেটেছেন, ডান্ডা বেরিয়ে পড়ে সকালে গেছেন, রাতে গেছেন। এই যে কষ্ট, এর ভিতরে ওনারা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেছেন। আমাদের আমিরে জামাত দীর্ঘ প্রায় আড়াই তিন বছর ওনার জেল খাটা হয়ে গেছে দুই তিন দফায়। এরপরে মুজিব ভাই, ওনারও প্রায় এক দেড় বছরের মতো জেল খাটা হয়ে গেছে। আমাদের দুই সিটি আমির, ওনারা দীর্ঘ সময়, বুলবুল ভাই প্রায় দুই দুইবারে প্রায় বছর খানিক মতো হয়ে গেছে। সেলিম ভাই একটানা সাত মাস ছিল, প্রায় এক বছরের কাছাকাছি। এইভাবে আমাদের শফিকুল ইসলাম মাসুদ ভাই সাড়ে তিন বছর একটানা ছিলেন। আমাদের দেলোয়ার ভাই সাড়ে চার বছর একটানা ছিলেন। এই যে নেতৃবৃন্দ জেলখানায় বসে বসে ঘুম পাড়ছে নাকি, কি বলেন? ওনারা রেডি হয়েছেন রাষ্ট্র পরিচালনার জন্য। ওনারা কোরআন পড়েছেন, কোরআন মুখস্থ করেছেন, কোরআন থেকে ওনারা আত্মগঠন করেছেন, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করেছেন, সেজদায় গিয়ে আল্লাহর সাথে কথা বলেছেন। প্রিয় ভাইয়েরা, এইভাবে যে ডেডিকেটেড একটা নেতৃ বাহিনীকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করলেন, সেই নেতৃবৃন্দ বিরোধী দলে থাকবে এটা তো হয় না। আল্লাহ তো চার নম্বর আয়াতে বলছেন যে আমি তাদেরকে এইভাবে তৈরি করে ছোট্ট দলকে আমি ক্ষমতায় নিয়ে আসি, এটাই আমার হলো ক্যারিশমা। প্রিয় ভাইয়েরা, মুসা আল্লাহ সাল্লামকে লক্ষ্য করে কথাটা বলছিলেন যে তাদেরকে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে, পিষে মেরে ফেলে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছিল, তাদেরকে আমি কি করলাম, সমুদ্র থেকে বের করে নিয়ে সাথে ক্ষমতা দিয়ে দিলাম। প্রিয় ভাইয়েরা, ঠিক একইভাবে আল্লাহ পাক আমাদেরকে এইভাবে আমাদের প্রতি মানুষের আস্থা, অন্য ধর্ম বিভিন্ন সাধারণ মানুষ আস্থাশীল হয়ে গেলেন। কেমন? প্রত্যেকটা পরিবর্তনের জন্য একজন নেতা দরকার। আপনারা মনে করেন যে শেখ মুজিবের চাইতে মাওলানা ভাসানী বড় নেতা ছিলেন না? কিন্তু সত্তরের নির্বাচনে যখন উনি বয়কট করলেন, শেখ মুজিব নেতা হয়ে গেলেন। এবারের এই বিপ্লবের পরে এখন হিরোকে? আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। আমাদের একই বাংলাদেশের নেতা সামান্য চোখের চিকিৎসার জন্য কোথায় যায়? সিঙ্গাপুর যায়। এখনও কয়জন নেতা, সেই যে চান্দা ভাইরা এখনও বিদেশ দা বসে আছে, কি বলেন, চিকিৎসার নাম করে বিদেশ দা বসে আছেন। তাহলে আমাদের নেতা অলরেডি মানুষের মন জয় করে ফেলেছেন। এই দলকে মানুষ কিভাবে গ্রহণ করতে চাচ্ছেন এটা আমরা এখনও আন্দাজ করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন এই একটা প্রেক্ষাপটে দিয়ে দিলেন ডাকসু নির্বাচন, দিয়ে দিলেন রাকসু নির্বাচন, জাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, যেটা দল এখন ক্ষমতায় যাওয়ার জন্য খুবই উদ্গ্রীব, ঠিক আছে না? সেই দলের ছাত্ররা কোনোভাবেই চাচ্ছিল না যে ডাকসু হোক, এবং সেই দলও চাচ্ছিল না। অনেক চেষ্টা করছেন যেগুলো বন্ধ করা যায় কিনা, কিন্তু আল্লাহর এমন পরিকল্পনা যে ভাইস চ্যান্সেলরগুলো আল্লাহর একটা নিয়ামত, কি বলেন? ওনারা সৎ ব্যক্তি, ওনারা গবেষক, শিক্ষাবিদ, ওনারা অন্যায়ের কাছে মাথা নত করছে না। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রদের একটা সংগঠন, সেখানকার নির্বাচন নিয়ে বহু টালবানা করে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর বলছেন যে কোনো মূল্যে আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না। এইভাবে এই ভোটটা যদি সুন্দরভাবে হয় আর ছাত্র সমাজ যদি ন্যায়ের পক্ষে ভোট দিতে পারে, তাহলে আম জনতা এখান থেকে শিক্ষা নিবে না, অর্ধেক ইলেকশন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা যদি সঠিকভাবে আমাদের সময়গুলোকে কাজে লাগিয়ে মাঠে নামতে পারি, তাহলে অবশ্যই বিজয় আমাদের হবে। আমাদের আমিরে জামাত শহীদ মৌলানা মতিউর রহমান নিজামী উনি বলছিলেন যে আমার শাহাদাতের পরে একটা পরিবর্তন আসবে, এবং উনি বলছিলেন যে আমি দেখতেছি যে বিজয় তোমাদের, তারা যত জুলুম নির্যাতন করুক না কেন এই স্বৈরাচারের পতন ঘটবেই। তারা আমাদের ক্রস ফায়ার দিয়েছে, ফাঁসি দিয়েছে, ঘরবাড়ি বুলডোজার দিয়ে ভাঙিয়ে দিয়েছে, অফিস আদালত বেদখল দিয়েছে, ব্যবসা বাণিজ্য শেষ করে দিয়েছে, সর্বশেষ আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। যেদিন নিষিদ্ধ ঘোষণা করছে তার চার দিনের মাথায় সেই নিষিদ্ধ হয়ে গেল। আলহামদুলিল্লাহ। আমির জামাতের কথা ঠিক আছে যে এই স্বৈরাচারের পতন ঘটবে, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, সেই নিঃশেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে আস্থা রাখো, বিজয় তোমাদের হবে। আমরা সূর্য উদয় দেখতে পাচ্ছি ইনশাআল্লাহ, দ্বিপ্রহর হবে, বিজয় সুনিশ্চিত হবে। এই বিজয় কেউ ছিনিয়ে নিতে পারবে না ইনশাআল্লাহ। শহীদের এই রক্ত, বিশেষ করে পল্টনের যে আমাদের ভাইয়েরা আঠাশ তারিখে শহীদ হলো, লগি বৈঠার তাণ্ডব, শাপলা চত্বরের হেফাজতের শহীদ, সেই দিনে আমাদের ভাইয়েরাও সেখানে রক্ত দিয়েছে। আমি নিজেও সেদিন রক্তাক্ত হয়েছিলাম শাপলা চত্বরে, আঠাইশে অক্টোবরও আমি রক্তাক্ত হয়েছিলাম। আমাদের পরের দিন ফয়সাল ভাই শহীদ হলো। এই শাপলা চত্বরের এই শহীদের রক্ত এই আসনের মধ্যে, আমাদের এই আসন থেকেই বিজয় সুনিশ্চিত হবে এবং সারা বাংলাদেশে এই বিজয় পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই জন্য আগামী দিনে আমাদেরকে সঠিকভাবে ভূমিকা রাখতে হবে।